কয়েক মাস পর পর আমাদের গেমটা নতুন করে আপলোড হয়, আর সকিনা আমাদেরকে আপলোডের নামে অনেক বড় বড় বাস ঢুকিয়ে দেয়।
শয়তানের হাপ বেটা।
তো আজকে আমি অনেকদিন পরে আসছি গেমের ভিতরে, অনেকদিন ধরে গেমের ভিতরে ঢুকি না, গেম খেলি না। তো আজকে চলে আসছি তোমাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। গাইস, তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটি নতুন ভিডিও, তাও আবার অনেক দিন পর। তো আজকে আপলোডের পর আমি তোমাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো গেমের ভিতরে কোথায় কি আছে, কি কি আছে, কি কি পরিবর্তন করছে, কি কি বাস দিয়েছে, কয়টা বাস দিয়েছে এবং কত বড় কত ছোট এবং কি কি, সব মিলিয়ে আজকে সবই তোমাদেরকে বলে দিব এবং গেরিনার সকল তথ্য ফাঁস করে দিব। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো প্রথমত দেখতে পাচ্ছ এখানে একটি বান্ডিল দিয়েছে, বান্ডিলটা দেখতে খুবই জোশ এবং খুবই মারাত্মক, কিন্তু আমি এটা নিবই না। তারপরে এখানে দেখো একটা হাতের স্কিন আছে, এটাও কিন্তু দেখতে খুবই মারাত্মক, কিন্তু এটা আমি নিব না কারণ আমার কাছে ডায়মন্ড নাই।
আরে।
তারপরে এখানে দেখতে পাচ্ছ গাইস, খুবই মারাত্মক লেভেলের ঘোরজা স্কিন, রক্তে লাল লাল হয়ে যায়, কিন্তু আমি এখানে জিরো ডায়মন্ড দিয়ে স্পিন করব, যদি না পাই তাহলে আমি এটা নিবই না। গাইস, গরিব মানুষ, ডায়মন্ড টায়মন্ড নাই, আর কি করব। তাহলে গাইস বেশি দেরি কিসের, একটি ম্যাচ স্টার্ট করা যাক চলো। তো প্রথম ম্যাচে আমি চলে আসছি বারমুডা ম্যাপে। গাইস, বারমুডা ম্যাপে কিন্তু সেই পরিবর্তনটা হয়েছে, সেটা হচ্ছে কোথায় কোথায় কোথায়, সেটা হচ্ছে আমাদের এই যে পিক, এই পিকটাকে এমন পরিবর্তন করেছে এবং এই পিকের নামটাই চেঞ্জ করে দিছে। বারমুডা ম্যাপের আর কোথায় কোথায় পরিবর্তন হয়েছে আমি জানি না, আমি ম্যাচে নেমেই তোমাদেরকে বলতে পারবো কোথায় কি হয়েছে না হয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের High School. গাইস দেখছো, আর কিছু পাইলো না। এই বারমুডা ম্যাপের এই পিকটাকে যে কি শুরু করেছে, কতবার যে পরিবর্তন করেছে গাইস বলারও বাইরে। এখন কি নাম দিয়েছে? High School. ও কি সুন্দর নাম গাইস, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আজকে আমি নামবো আমাদের সেই হাই স্কুলে। গাইস দেখতে পাচ্ছ আমি পাখির উপরে চলে যাচ্ছি আমাদের হাই স্কুলের উপরে দিয়ে। ঠিক তখনই আমি ল্যান্ডিং করলাম আকাশ থেকে, আমার সাথে সাথে যাচ্ছে সোনা কালার চার পাঁচটা পাখি।
মালে কয় কি?
দেখো গাইস, আমি হাই স্কুলের খুবই কাছাকাছি, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর হাই স্কুল, কিন্তু আমি বুঝতে পারতেছি না কোথায় ক্লাস করানো হয়।
তো আমি না বুঝলে তোমরা বুঝতে পারবা অবশ্যই, তোমরা যদি বুঝতে পারো তাহলে আমাকে বলে দিও। তো গাইস আমি নেমে পড়েছি High School এর চিপায়। বন্ধু High School এর চিপায় আমি, তুমি কখন আইবা গো, তোমার সাথে দেখা করব ওই আকাশের তারায় গো। আরে আপল তাপল বইলাই আমি High School এ আইছি, High School এ বইয়া আমি তোমার অপেক্ষা করতাছি। এনিমি যদি পাই আমি High School এর এই মাঝে, চান্দি পাশাইয়া মারবো আমি, কোথায় যাবি জানে। আচ্ছা কি বলি না বলি কিছুই বুঝলাম না। যাই হোক গাইস আমি এখানে চলে আসছি High School এর একটি ছাদের উপরে এনিমি আসতেছে। একটা এনিমি দেখছিলাম নিচে, দেখি এনিমিটা কি এখানে আসবে? আসবে আসবে আসবে, তুই একটু আসো বন্ধু, তোমাকে High School এর চিপায় বসে শট মারবা। High School এর চিপায় বসে আসে নাকি, আসবে না নাকি? অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আরে আসো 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 আসো, আসবে না তো চলো আমি নামা দেখি তো কোথায় পাওয়া যায় High School এর চিপায়। এই যে এই যে পিছে পিছে পিছে, এই যে এই যে এই যে শর্ট শর্ট শর্ট। প্রথমবার High School এ আসলাম, তারপর আবার এত বড় অপমান করলো।
এ অপমান আমি সহ্য করব।
আচ্ছা যাই হোক, আমি আবারও চলে আসছি আমার সোনা কালার চার পাঁচটা পাখি নিয়ে। আবারও আমি মারবো, High School এ নামবো, মারবো আর নামবো একই তো কথা। যাই হোক High School এ নামবো। কবি বলেছে একবার না পারলে বারবার চেষ্টা করো, তুমি পারবে। তো পারবো, দেখা যাক কতটুকু পারি আর কি পারি সেটাই দেখার পালা। এখন দেখো আমি চলে আসছি High School এ আবারও। তো এখান থেকে কিছু লুট করে নেই। একটা এনিমি কিন্তু আশেপাশে অবশ্যই আছে, এনিমি না থাকলে তো থাকবে কিনা? High School এর চিপায় যদি এনিমি না থাকে তাহলে কোথায় থাকবে? আশেপাশে একটি এনিমির আবাস পাচ্ছি, কোথায় কোথায় এনিমিটা? ওই যে দেখা যাচ্ছে। উফ চান্দি বরাবর। এই দেখ এই দেখ, মুখমেট মুখমেট, দেখো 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 আমার মুখমেট। আমাকে কি দেখতেছে? দেখে না নাকি মরে গেছে? এই যে এই যে মুখমেট, ওই যে ওই যে উপরে আর একটা নামতেছে রে। চান্দু আসো আসো আসো, তোমার চান্দিটা আজকে ফাটিয়ে ফেলবো। কোথায় কোথায়? এ সামনে নাকি? কোথায় নামবে? ও উপরে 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 নামছে, উপরে উপরে উপরে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হি হি এই তো দাঁড়াও দাঁড়াও, চান্দু চান্দু চান্দু। ও High School এ আসলাম প্রথমবারের মতো, চিপায় চিপায় যায় মরে গেলাম গা। এটা কোনো কথা? মান সম্মানের বারোটা বাজে গেছে। এ চান্দু কই যায় কিরে? এটা আবার কি? ও এই বাসের কথা তো ভুলেই গেছি। আহারে, এই বাসটা তো তোমাদেরকে দেখাইতেই পারলাম না। যে বড় বড় বাস দিচ্ছে, কোথায় গেল আবার কোথায় আসলো কিছুই তো বুঝলাম না। যাই হোক, বাস আর কি কি দিছে, অনেক কিছুই দিছে, তার সাথে সাথে আমারও দিছে মাইনাস। তো আমি আর গেম খেলতাম না, যাও আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে।